উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ ২৫শে বৈশাখ, বাংলা সাহিত্যের অমর প্রাণপুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী। আপনাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। নিজের জন্মদিন ২৫শে বৈশাখকে এভাবেই ডাক দিয়েছিলেন কবিগুরু। মহাকালের বিস্তীর্ণ পটভূমিতে এক ব্যতিক্রমী রবির কিরণে উজ্জ্বল ২৫শে বৈশাখ, তাকে জানাই শত কোটি প্রণাম। ১৮৬১ সালের ৭ই মে এবং বাংলা ক্যালেন্ডার হিসেবে ১২৬৮ সালে ২৫শে বৈশাখ তৎকালীন ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত কলকাতা শহরের জোড়াসাঁকো অঞ্চলে ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তাঁর পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা সারদা সুন্দরী দেবী। রবীন্দ্রনাথ ছিলেন তাঁর পিতা মাতার চতুর্দশ সন্তান। মাত্র ৮ বছর বয়স থেকে তিনি কবিতা লেখা শুরু করেন। একাধারে প্রতিভাবান কবি, ঔপন্যাসিক, সঙ্গীতকার, চিত্রশিল্পী, নাট্যকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরকে বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক মনে করা হয়। রবীন্দ্রনাথের ধর্মীয় ও দার্শনিক চেতনা ছিল শুধু নিজের শান্তি বা নিজের আত্মার মুক্তির জন্য ধর্ম নয়, মানুষের কল্যাণের জন্য যে সাধনা তাই ছিল তাঁর ধর্ম। তাঁর দর্শন ছিল মানুষের মুক্তির দর্শন। মানবতাবাদী এই কবি বিশ্বাস করতেন বিশ্ব মানবতায়।
রবীন্দ্রনাথ বাঙালির মন মানসিকতা গঠনের, চেতনার উন্মেষের অন্যতম প্রধান অবলম্বন। বাঙালির হাজার বছরের ঐতিহ্য লালিত দর্শন ও সাহিত্য তাঁর রচনার মধ্য দিয়ে বিশ্ব সাহিত্য সভায় পরিচিতি পায়। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য প্রথম বাঙালি এবং এশীয় হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার অর্জন করেন তিনি। বাংলা সাহিত্যকে তিনি বিশ্বের দরবারে সম্মানের আসনে পৌঁছে দিয়েছেন। রবি ঠাকুর ছিলেন একজন বিশ্ববরেণ্য বাঙালি ব্যক্তিত্ব। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয়। তাঁর রচিত গান আমার সোনার বাংলা বাংলাদেশের আর জনগণ মন অধিনায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত। 1901 সালে তিনি পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীকালে বিশ্বভারতী নামে পরিচিতি পায়। স্বয়ং রবীন্দ্রনাথ 1918 সালের 23শে ডিসেম্বর বিশ্বভারতীর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এরপর 1921 সালের 23শে ডিসেম্বর রবীন্দ্রনাথের উপস্থিতিতে আচার্য ব্রজেন্দ্রনাথ শীল বিশ্বভারতীর আনুষ্ঠানিক উদ্বোধন করেন সেখানে। পরবর্তীকালে রবীন্দ্রনাথ তাঁর জীবনের অধিকাংশ সময় শান্তিনিকেতন আশ্রমে অতিবাহিত করেছিলেন। তাঁর সাহিত্য ও সৃষ্টিকর্মে এই আশ্রম ও আশ্রম সংলগ্ন প্রাকৃতিক পরিবেশের উপস্থিতি সমুজ্জ্বল। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে যে রাজনৈতিক আন্দোলন দানা বেঁধেছিল, তার পুরোভাগে ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাঁর জাতীয়তাবাদ ও দেশপ্রেম তাকে করেছে মহান ও মহৎ। 1941 সালে দীর্ঘ রোগ ভোগের পর কলকাতার পৈতৃক বাসভবনেই তাঁর জীবনাবসান হয়। রবীন্দ্রনাথ এই নামটির সাথে যুক্ত হয়ে আছে আপামর বাঙালির গভীর শ্রদ্ধা, ভালোবাসা এবং আবেগ। সমগ্র বাঙালির মনের মানুষ তিনি। সেই কারণে 25শে বৈশাখ অর্থাৎ তার জন্মদিবসটি প্রতিটি বাঙালি অত্যন্ত সমারোহের সাথে পালন করে।
ভারতের পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্য এবং বাংলাদেশ ও বাঙালি অধ্যুষিত অঞ্চলে বিপুল উদ্দীপনার সঙ্গে এই উৎসব পালন করা হয়। সমগ্র বিশ্বের বিভিন্ন অঞ্চলে বসবাসকারী বাঙালিরাও এই উৎসব পালন করেন। পশ্চিমবঙ্গে এই দিনটি রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পালিত হয়। রবীন্দ্র জয়ন্তী উৎসবে রবীন্দ্রসঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, রবীন্দ্রনাট্যাভিনয়, রবীন্দ্র রচনা পাঠ, আলোচনা সভা এবং নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত ভবনগুলিতে এই দিনে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। রেডিও, টেলিভিশন, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে বিভিন্ন অনুষ্ঠান হয়। পত্রপত্রিকাগুলি বিশেষ সংখ্যা প্রকাশিত করে। রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে বিভিন্ন সময় অনেক স্মারক তৈরি হয়েছে। 1961 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম শতবর্ষ উপলক্ষে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ নেওয়া হয়। ফলস্বরূপ 1974 সালের 8ই মে কলকাতায় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশে কবির নামাঙ্কিত একটি বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে। এই বিশ্ববিদ্যালয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় নামে পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত কলকাতায় তৈরি হয়েছে একটি ঐতিহাসিক মঞ্চ এবং প্রেক্ষাগৃহ। মঞ্চটির নাম রবীন্দ্র সদন। এটি পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের প্রধান কার্যালয়। প্রেক্ষাগৃহটির নাম নন্দন রাখা হয়েছে। কলকাতা চলচ্চিত্র উৎসব এই প্রেক্ষাগৃহে আয়োজিত হয়। এই নন্দনের লোগোটি বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের সৃষ্টি। হাওড়া এবং কলকাতার সংযোগকারী হাওড়া ব্রিজ রবীন্দ্র সেতু নামে পরিচিত। কলকাতার বৃহত্তম ঝিল রবীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে নামাঙ্কিত রবীন্দ্র সরোবর। 2010 সালে গীতাঞ্জলি প্রকাশের শতবর্ষপূর্তি উপলক্ষে কলকাতার মেট্রোর নাকতলা স্টেশনটির নামকরণ করা হয় গীতাঞ্জলি মেট্রো স্টেশন। তিনি জাতির গৌরব। তাঁর চিন্তা ও আদর্শ আগামী দিনেও সমগ্র মানবতাকে অনুপ্রাণিত ও উৎসাহিত করবে। হে কবিগুরু, লহ প্রণাম।